সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পতাকা দলের সকল মানুষ এক হও। এই বিজেপির বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে, এই বিজেপির বিরুদ্ধে আমার নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমার নেত্রী, তোমার নেত্রী, দেশের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
একটা দল করতেন, সেই দল ছেড়ে, সেই দলের রাজ্য সহসভাপতিও ছিলেন, তারপর সেটা ছেড়ে আজকে তৃণমূলে যোগদান, কি কারণ?
হ্যাঁ, আমি ওয়েলফেয়ার পার্টির রাজ্য সহসভাপতি ছিলাম এবং নস্য শেখ উন্নয়ন পরিষদ যে উত্তর বাংলার জুড়ে সামাজিক সংগঠন, আমি তার জেনারেল সেক্রেটারি। আমার মনে হয়েছে যে উত্তর বাংলার সার্বিক উন্নয়ন, বিশেষ করে নস্য শেখ জনগোষ্ঠীর যে সার্বিক উন্নয়ন দরকার, ডেভেলপমেন্ট বোর্ড হয়েছে, কিন্তু ডেভেলপমেন্ট বোর্ডের চেয়ারম্যান এখনও ডিএম। আমরা যেভাবে কাজ করতে চেয়েছিলাম সেভাবে কাজ করতে পারছিলাম না, পারিনি। আমার মনে হয়েছে যে আমাদের মামাটি মানুষের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে যে উন্নয়ন হচ্ছে, তার পাশে দাঁড়ালে, তাদের সঙ্গে থাকলে হয়তো এই সাধারণ মানুষ, পিছিয়ে পড়া গরিব মানুষ এর সার্বিক উন্নয়ন বেশি করতে পারব। আর যে দলে আমি ওয়েলফেয়ার পার্টিতে ছিলাম, তাদের সঙ্গে আমার কোনো নীতিগত বিরোধ কোনো দিন ছিল না, নেই। তাদের জন্য আমার শুভেচ্ছাও থাকলো। কিন্তু বৃহৎ স্বার্থে সাধারণ মানুষের, বিশেষ করে নস্য শেখ জনগোষ্ঠী এবং উত্তর বাংলার, সেই সাথে বাংলার সাধারণ মানুষের উন্নয়নের স্বার্থে এবং বিজেপির মতো জাল্লাদ দলকে ঠেকানোর জন্য, যে দলটা ধর্মের বিভাজন এনে মানুষের চোখে ধুলো দিয়ে রাজনীতি করতে চায়, তারা আবার চব্বিশের জন্য নানান ধরনের কুমতলব এঁটে মানুষকে ঘোলা জলে মাছ ধরতে চাচ্ছে। আমার মনে হয় তার তারও সেই অশুভ চক্রান্তগুলোকে নস্যাৎ করে দেওয়ার জন্য বাংলায় যে শক্তিশালী প্ল্যাটফর্ম মামাটি মানুষের নেতৃত্বে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে, আমার সেখানে শক্তি যোগানো দরকার। এই বৃহৎ স্বার্থে আজকের এই সিদ্ধান্ত আমি নিয়েছি।
শুনলেন, ও হচ্ছে ওয়েলফেয়ার পার্টির রাজ্য সহসভাপতি, দিনহাটার ষোলো নম্বর ওয়ার্ডের বাসিন্দা, প্যাটলা হাই স্কুলের শিক্ষক।
ও নিজে বোধহয় তো একা দুবার কম করে এক মানে একাধিকবার আমার বিরুদ্ধে নির্বাচনে লড়াই করেছে, কিন্তু তা সত্ত্বেও ওর সাথে আমার ব্যক্তিগত মানে সুমধুর সম্পর্ক অনেক দিন থেকে। এবং ও যখন যে অনুষ্ঠান করেছে সেই অনুষ্ঠানগুলোকে আমাকে আমন্ত্রণ জানিয়েছে, আমি সেগুলোতে সাধ্য মতন আমার সময় বের করে থাকবার চেষ্টা করেছি এবং থেকেওছি। ওর আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে সুবক্তা। সুবক্তা শুধু মানে এমনি সুবক্তা নয়, পড়াশোনা করে সুবক্তা আর কি। না পড়াশোনা করে অনেকে ভালো বক্তৃতা দেয়, ও তার মধ্যে পড়ে না, ও পড়াশোনা করে ভালো বক্তৃতা দেয়। এবং নস্য শেখদের যে দাবি দেওয়া বা তাদের যে অভাব অভিযোগগুলো নিয়েও একদম আন্দোলনেরও প্রথম সারির নেতৃত্বে আছে। তো ওই সেই আমিনালকে আজকে আমরা দলে নিতে পারছি, এটা আমাদের দলের কাছে একটা বাড়তি শক্তি যোগাবে। এবং আমি আমিনালকে বলেছি, আজকে সকালে পনেরো মিনিট কথা হয়েছে যে চলো যোগ দেবে, ও এক কথায় রাজি হয়েছে। এবং এখানে এসে আমি হিপির সাথে কথা বলিয়ে, যেহেতু অভিজিৎ দেব ভৌমিক আমাদের জেলা সভাপতি, তার সাথে খোলাখুলি আলোচনা করা দরকার, সেই আলোচনা করে নিয়ে ও আজকে তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। আমি ওকে স্বাগত জানাই এবং শুধু স্বাগত জানানো না, আমি তো জানি যে ও যেহেতু দিনহাটায় বাড়ি, প্রতিনিয়ত আমার সাথে ওর যোগাযোগ থাকবে এবং আমি আমার সাধ্য মতন ওকে সহযোগিতা করা শুধু নয়, পাশে নিয়ে যাতে রাজনীতির প্রথম ধাপটা, নতুন দলে এসে প্রথম ধাপটা একটা মানিয়ে নেওয়ার ক্ষেত্রে সমস্যা হয়, সেই সমস্যাটার মুখে যাতে ওকে পড়তে না হয় সে ব্যাপারে আমি ওর পাশে আছি, পাশে থাকব। এবং আমি মনে করি যে আমাদের এটা একটা বড় লাভ, আমিনাল আমাদের দলে যোগ দেওয়া।
দোরগোড়ায় লোকসভা নির্বাচন, তার
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
বাড়তি অক্সিজেন যোগাবে শাসক দলকে।
বাড়তি অক্সিজেন, একটা লোক আসা বাড়তি অক্সিজেন যোগাবে, একটা লোক চলে যাওয়া ক্ষতি হয়, তেমনি একটি লোক যোগ দিলে বাড়তি লাভ নিশ্চয়ই হয়। আর আমিনালদের মতো লোকরা যদি দলে যোগ দেয়, শিক্ষিত পড়াশোনা জানা মানুষ, তাহলে তো সেটা আরও অক্সিজেনটা বেশি গতিতে মানে সরবরাহ হয়, তো সেটা হবে। এবং আমার বিশ্বাস আগামী দিনে যেহেতু একটা ভালো মাঠ পাচ্ছিল না আমিনাল, সেহেতু তো নামটা মানে একটা জায়গার মধ্যে ইয়ে ছিল, সীমাবদ্ধ ছিল। এখন বড় মাঠে খেলার সুযোগ পেয়ে আমিনাল অনেক দূর এগোবে, আমি এই কথা বলতে পারি।
কি বিষয় নিয়ে আজকের এই সাংবাদিক?
আজকে আপনারা জেনে খুব খুশি হবে আমাদের কুচবিহারবাসী, যে ওয়েলফেয়ার পার্টির রাজ্যের সহসভাপতি আমিনাল হক, উনি কুচবিহারে দীর্ঘদিন থেকে রাজনীতির সাথে যুক্ত আছেন। সংখ্যালঘু সম্প্রদায়ের, বিশেষ করে নস্য শেখ সমাজের দাবি দেওয়ার কথা নিয়ে উন্নয়ন পরিষদের উনি সেক্রেটারি আছেন।
উন্নয়ন পরিষদের সেক্রেটারি।
তো নস্য শেখদের দাবি দেওয়া নিয়ে বিভিন্ন আন্দোলনে উনি যুক্ত আছেন দীর্ঘদিন। আজকে মামাটি মানুষের নেত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরের জেলাগুলোতে তার যে উন্নয়ন এবং গত দশ বছর যাবৎ কেন্দ্রীয় সরকারের যে বঞ্চনা, এই দুটো পাশাপাশি উনি রেখে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে উনি সম্মতি দিয়েছেন। আমরা অনেকদিন আগেই তাকে অ্যাপ্রোচ করেছি। আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী উদয়ন গুহ, উনি সবসময় তার সাথে যোগাযোগ রেখেছেন। তিনি আজকে সম্মতি দিয়েছেন এবং তাকে আমরা আজকে যোগদান করাচ্ছি। বাকিটা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী বলবেন।